সম্প্রতি লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালে অনুষ্ঠিত হয়ে গেছে ব্যালাড অব the small প্লেয়ারের প্রিমিয়ার, যেখানে উপস্থিত ছিলেন সিনেমার সহ অভিনেত্রী টিল্ডা সুইন্টন ও পরিচালক এডওয়ার্ড বার্গার। সিনেমা প্রসঙ্গে কথা বলেছেন কলিন ফেরল ও ফালা চেন। বিস্তারিত প্রতিবেদনে।
সম্প্রতি লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালে অনুষ্ঠিত হয়ে গেছে ব্যালাড অফ আ স্মল প্লেয়ারের প্রিমিয়ার, যেখানে উপস্থিত ছিলেন সিনেমার সহ অভিনেত্রী টিল্ডা সুইন্টন ও পরিচালক Edward Berger. Ballad of a small player সিনেমায় গবেষণার নামে কিভাবে তারা ব্যাকারেট খেলেছেন সে কথা স্মরণ করিয়ে দিয়েছেন তারকা কলিন ফ্যারেল ও ফালা চ্যান।
I'm about to win big, and when I do,
ক্যাসিনোর এক কর্মচারীর চরিত্রে সহ অভিনেতা হিসেবে অভিনয় করেছেন চ্যান, যার ভাগ্য ডয়েলের সাথে সুপ্রসন্ন হতে থাকে অপ্রত্যাশিতভাবে। বদলে যাওয়া সেই ভাগ্য নিয়ে অভিনেত্রী জানান,
ছোট্ট একটি ব্যাকারেট চরিত্রে অভিনয় করেছি আমি। যদিও খেলাটি ছিল খুবই সহজ, তবে আমি খুব ভালো জুয়াড়ি নই বলে ভালো খেলতে পারিনি, কারণ চরিত্রটি ছিল এমন।
অস্কার মনোনীত কনক্লেভ ও সেরা আন্তর্জাতিক ফিচার অস্কার বিজয়ী All Quiet on the Western ফ্রন্টের পরিচালক এডওয়ার্ড বার্গার জানান, সিনেমার কেন্দ্রবিন্দুতে জুয়ারির জন্য নিখুঁত কাস্টিং ছিলেন ফ্যারেল।
I love the idea of an Irishman
একজন আইরিশ ব্যক্তির ইংরেজ অভিজাত ব্যক্তির চরিত্রে অভিনয় করার ব্যাপারটি বেশ পছন্দ হয়েছে আমার। তিনি এতটাই খোলামেলা আর উদার অভিনেতা, যিনি তার দুর্বলতাগুলোকে এত সুন্দরভাবে ভাগ করে নিতে ইচ্ছুক। তাই আমার মনে হয়েছিল যে লর্ড ডয়েলের চরিত্রে তিনি দুর্দান্ত এক অভিনেতা।
is a scoundrel.
Lord ডয়েলের চরিত্রে অভিনয় করেছেন ফ্যারেল, যিনি ম্যাকওয়াতে জুয়ার ঋণের মুখোমুখি হচ্ছেন, কারণ শহরে ব্যক্তিগত এক তদন্তকারীর সাথে নানা ঘটনায় কাজ করতেন তিনি।
It was just a great read, and I
চরিত্রটি ছিল কিছুটা ঘৃণ্য, অবিশ্বাস্য আর প্রচণ্ড সংগ্রামের। সত্যি একেবারে তলানিতে পৌঁছানোর পথে সে, কিন্তু শেষ পর্যন্ত এটি ছিল এক মুক্তির গল্প। স্ক্রিপ্টটি বেশ পছন্দ হয়েছে আমার, তাই এই চরিত্রে অভিনয় করতে রাজি হয়েছি।
it was a tale of.
ডিনি ইপ ও অ্যালেক্স জেনিংসের যৌথ প্রযোজনায় Ballad of a Small Player যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডে মুক্তি পাবে আগামী 17 October. Safura Afrin, Showbiz Tonight.